নমস্কার বন্ধুরা, Chakri Sandhani তে আপনাদের স্বাগত জানাই। আমি babon bhowmick, প্রতিবারের মতো এবারও আপনাদের জন্য নিয়ে এসেছি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, যারা আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এখানে আমি বিভিন্ন ধরনের জব আপডেটস এবং নিউজ আপডেটস আপনাদের কাছে সবার আগে পৌঁছে দিই। তো সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটির নিচে দেখুন লাল কালারের সাবস্ক্রাইব লেখা রয়েছে, আপনারা সেটাতে ক্লিক করুন এবং তারপরে একটি বেল আইকন আসবে, আপনারা সেটাতেও প্রেস করুন। তাতে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব চ্যানেলে, তখন আপনাদের কাছে সেই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে।
তো বন্ধুরা দেখুন, এই আপডেটটিতে বলা রয়েছে যে এই আটটি ডকুমেন্টস না থাকলে শিক্ষা ও সরকারি চাকরির ক্ষেত্রে মিলবে না সংরক্ষণ। তো এই বড়সড় আপডেটটি কিন্তু বন্ধুরা উঠে এসেছে এখানে নিউজ এইটিন বাংলার অনলাইন নিউজ পোর্টালের মাধ্যমে। এবং দেখুন, এই আপডেটে বলা রয়েছে যে মঙ্গলবার লোকসভার পর বুধে রাজ্যসভার চৌকাঠ পেরোলো মোদী সরকারের সংরক্ষণ বিল। উচ্চকক্ষেও সংরক্ষণ সমর্থন প্রায় প্রায় সব বিরোধীদের। রাজ্যসভায় প্রায় দশ ঘন্টা আলোচনার পর ভোটিং হয়। ভোটে বিলের পক্ষে ভোট পড়েছে একশো পঁয়ষট্টিটি, বিলের বিপক্ষে মাত্র ষাটটি ভোট পড়েছে। তবে এই সংরক্ষণের সুবিধা পেতে চাইলে আপনাকে সঙ্গে রাখতে হবে আটটি ডকুমেন্টস। তো এই ডকুমেন্টসগুলো কী কী সেগুলো আমরা এক এক করে দেখে নিই। তো প্রথমে যেটা রয়েছে যে সংরক্ষণের সুবিধা নিতে চাইলে আপনাকে আপনার আয়ের প্রমাণ দিতে হবে। সরকার আগেই স্পষ্ট করে দিয়েছে যে যাদের আয় বার্ষিক আট লক্ষ টাকার নিচে তারাই এই সংরক্ষণের সুবিধা নিতে পারবেন। আয়ের পাশাপাশি আপনি কোন জাতির তারও প্রমাণ দিতে হবে। জেনারেল ক্যাটাগরির প্রতিযোগীদের কোনো জাতির প্রমাণপত্র দিতে হয় না, তাই বেশিরভাগ মানুষের কাছে এর কোনো প্রমাণপত্রই নেই। এছাড়া বন্ধুরা দেখুন, এখানে আরও বলা রয়েছে যে পাশাপাশি আপনাকে প্রমাণ করতে হবে যে উচ্চবর্ণ হলেও আপনি আর্থিকভাবে পিছিয়ে রয়েছেন, ফলে আপনার কাছে বিপিএল কার্ড থাকলে অনেকটাই সুবিধা হবে। এছাড়া বন্ধুরা দেখুন, এখানে আরও বলা রয়েছে যে প্যান কার্ড যে কোনো চাকরি বা পরিষেবার জন্য বাধ্যতামূলক। আপনি যদি এখনও প্যান কার্ড তৈরি না করে থাকেন তাহলে আর দেরি করবেন না, শীঘ্রই প্যান কার্ডের জন্য অ্যাপ্লাই করে দিন। সংরক্ষণের সুবিধার জন্য আধার কার্ড অত্যন্ত জরুরি। আপনি যে ভারতীয় নাগরিক সেটার প্রমাণ আধার, এর মাধ্যমে আপনার সংক্রান্তে সমস্ত তথ্য পাওয়া যাবে। এছাড়া বলা রয়েছে দেখুন যে ইনকাম ট্যাক্স রিটার্নের কাগজ দেখাতেই হবে। ফর্ম ষোলো এর মাধ্যমে এটার প্রমাণ দিতে পারবেন যে আপনার আয় আট লক্ষ টাকার নিচে এবং আপনি সংরক্ষণের আওতায় পড়ছেন। পাসবুকে তিন মাসের ই স্টেটমেন্ট দেখাতে হবে আপনাকে। এছাড়া বন্ধুরা দশ শতাংশ সংরক্ষণের মাধ্যমে সরকারি চাকরি বা শিক্ষাক্ষেত্রে সুবিধা পেতে চাইলে ব্যাংকে আপনাকে জনধন অ্যাকাউন্ট বানাতেই হবে। তো এই বড়সড় আপডেটটি কিন্তু উঠে এসেছে এখানে নিউজ এইটিন বাংলার অনলাইন নিউজ পোর্টালের মাধ্যমে। তো এখানে জেনারেল ক্যাটাগরির যারা দশ শতাংশের আওতায় আসতে চলেছেন তাদের কাছে কিন্তু এই আটটি ডকুমেন্টস থাকা অত্যন্ত প্রয়োজনীয়, না হলে কিন্তু আপনারা এই সংরক্ষণের আওতায় আসতেই পারবেন না। তো বন্ধুরা আশা রাখবো যে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।